সম্পদ ও অর্থনৈতিক কার্যবলি। ঢাকা, নারায়ণগঞ্জ ও চট্টগ্রামের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা ভালো বলেই বাংলাদেশের অন্যান্য স্থানের তুলনায় এখানে বিভিন্ন ধরনের শিল্প গড়ে উঠেছে। ঢাকা, নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামের যোগাযোগ বেশি ভালো বলে ঢাকা, নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামের যোগাযোগ ব্যবস্থা বেশি ভালো বলে বাংলাদেশের অন্যান্য স্থানের তুলনায় এখানে সবচেয়ে বেশি শিল্প গড়ে উঠেছে। আট নম্বর, আধুনিক প্রযুক্তি ব্যবহার। শিল্পে আধুনিক প্রযুক্তি ব্যবহার ব্যতীত কোনো দেশের পণ্য বিশ্বের প্রতিযোগিতায় টিকে থাকা সম্ভব নয়, কারণ আধুনিক প্রযুক্তির মাধ্যমে উৎপাদিত পণ্যের চাহিদা বিশ্বব্যাপী। তাহলে আধুনিক প্রযুক্তির মাধ্যমে উৎপাদিত পণ্যের চাহিদা কেমন? বিশ্বব্যাপী। বিশ্বব্যাপী হওয়ার কারণ আধুনিক প্রযুক্তির মাধ্যমে উৎপাদিত পণ্য চাহিদা বিশ্বব্যাপী হয়ে গেছে, কারণ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অনেক মানে প্রোডাক্ট বা জিনিসপত্র বা কাপড় চোপড় যেটা বলি না কেন, যে প্রোডাক্ট রয়েছে বা পণ্য আছে সেগুলো সবচেয়ে বেশি উৎপাদন করা সম্ভব হচ্ছে শুধুমাত্র আধুনিক প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে। এই জন্য জাপান, চায়না, জার্মানি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য প্রভৃতি দেশের পণ্য চাহিদা বিশ্বব্যাপী। তাহলে জাপান, চায়না, জার্মানি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এই পাঁচটি দেশের পণ্য মানে জিনিসপত্র সবচেয়ে চাহিদা বেশি বিশ্বব্যাপী। তো পণ্য বলতে কি বোঝায়? পণ্য বলতে যে কোনো জিনিসকে বোঝানো হয়েছে। আর চাহিদা, চাহিদা বলতে আমরা অনেকে বুঝি না। চাহিদা বলতে একটা জিনিস মানুষ যেটা চায়, বা মনে করো একটা দেশে প্যান্ট অথবা টি শার্ট অথবা যে কোনো শার্ট হোক না কেন সেটা একটা চাহিদা বেশি, তো চাই সেটা চাই, সে কারণে বলা হয় সেটাকে চাহিদা। মানুষ যেটা চায় সেটা হচ্ছে চাহিদা। সরকারি বিনিয়োগ নীতি। সরকারি বিনিয়োগ নীতি। তো বিনিয়োগ বলতে কি বোঝায়? একটা জিনিসের পরিবর্তে আর একটা জিনিস দেওয়া, সেটা কিন্তু বিনিয়োগ। বাট বিনিয়োগ বিভিন্ন প্রকার হয়, তো আমরা ফার্স্টে একটু পড়ি। শিল্পে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে কোনো দেশের সরকারকে প্রণোদনামূলক নীতি গ্রহণ করতে হয়। প্রণোদনামূলক নীতি গ্রহণ করতে হয়। তাহলে শিল্পে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে কোনো দেশের সরকারকে প্রণোদনামূলক কিছু নীতি গ্রহণ করতে হয়। কোনো দেশের ঘোষিত বিনিয়োগ নীতি বিনিয়োগকারীদের যত অনুকূল হয়, শিল্প স্থাপনের সংখ্যা তত বৃদ্ধি পায়। দশ নম্বর, স্থিতিশীল রাজনৈতিক অবস্থা। রাজনৈতিক স্থিতিশীল হচ্ছে দেশি বিদেশি বিনিয়োগের অন্যতম নিয়ামক।
রাজনৈতিক স্থিতিশীল হচ্ছে দেশি বিদেশি বিনিয়োগের অন্যতম নিয়ামক। তাহলে দেশি বিদেশি বিনিয়োগের অন্যতম নিয়ামক কোনটা? রাজনৈতিক স্থিতিশীলতা। রাজনৈতিক স্থিতিশীলতা। দেশি ও বিদেশি বিনিয়োগের অন্যতম নিয়ামক বলা হয় কোনটিকে? রাজনৈতিক স্থিতিশীলতা। পৃথিবীর যে দেশ সমূহে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পায় সেই দেশসমূহ শিল্প স্থাপনের সংখ্যা বৃদ্ধি পায় এবং তাতে দেশের অর্থনীতি মজবুত হয়। পৃথিবীতে যে দেশসমূহ মানে পৃথিবীর যেসব দেশগুলো গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পায় সে দেশসমূহ শিল্প স্থাপনের সংখ্যা বৃদ্ধি পায়। শিল্প স্থাপনের সংখ্যা যদি বৃদ্ধি পায় তাতে দেশের অর্থনীতি মজবুত হয়। এই জন্য শিল্প উৎপাদন বাড়াতে হবে। শিল্পের শ্রেণী বিন্যাস, ক্লাসিফিকেশন অফ ইন্ডাস্ট্রিজ। খনিজ, কৃষিজ, প্রাণীজ, বনজ প্রভৃতি প্রাকৃতিক সম্পদের উপর ভিত্তি করে বিভিন্ন প্রকার শিল্প গড়ে উঠেছে। তাহলে কিসের ওপর ভিত্তি করে বিভিন্ন প্রকার শিল্প গড়ে উঠেছে? প্রাকৃতিক সম্পদের উপর ভিত্তি করে। যেমন রয়েছে খনিজ পদার্থ, কৃষিজ, তারপর প্রাণীজ, তারপর বনজ, এই চারটি বিষয় তো প্রাকৃতিক। তো প্রাকৃতিক সম্পদের উপর ভিত্তি করে বিভিন্ন প্রকার কি গড়ে উঠেছে? শিল্প গড়ে উঠেছে। তাহলে তিনটা প্রশ্ন পাচ্ছি দেখো এখানে। খনিজ, কৃষিজ, প্রাণীজ, বনজ প্রভৃতি কোন সম্পদের ওপর ভিত্তি করে বিভিন্ন প্রকার শিল্প গড়ে উঠেছে? প্রাকৃতিক সম্পদের উপর ভিত্তি করে। তাহলে প্রাকৃতিক সম্পদের উপর ভিত্তি করে বিভিন্ন প্রকার কি গড়ে উঠেছে? শিল্প গড়ে উঠেছে। তো প্রাকৃতিক সম্পদের উপর ভিত্তি করে বিভিন্ন প্রকার শিল্প গড়ে উঠেছে কোন প্রাকৃতিক সম্পদগুলোর উপর ভিত্তি করে? বনজ, কৃষিজ, বনজ, কৃষিজ, প্রাণীজ এবং খনিজ, এগুলা। সাধারণত শিল্পের আকার অনুসারে একে তিন ভাগে ভাগ করা যায়। শিল্পের আকার অনুসারে শিল্পকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। Very very importance. সাধারণত শিল্পের আকার অনুসারে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? তিনটি শ্রেণীতে ভাগ করা যায়: ক্ষুদ্র শিল্প, মাঝারি শিল্প, আর একটা আছে বৃহত্তর শিল্প। তাহলে সাধারণত শিল্পের আকার অনুসারে শিল্পকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়, একটা ক্ষুদ্র, মাঝারি, বৃহত্তর শিল্প। ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখো। তো ক্ষুদ্র শিল্পের ভিতর কি কি আছে দেখি। যে শিল্পে কম শ্রমিক ও স্বল্প মূলধনের প্রয়োজন হয়, এই শিল্পে শ্রমিক ক্ষুদ্র যন্ত্রপাতি উপকরণের সাহায্যে উৎপাদন সম্পন্ন করে থাকে। কম কাঁচামালের স্বল্প উৎপাদন করা হয়। তাহলে যে শিল্পে কম শ্রমিক লাগে এবং স্বল্প মূল্যের মূলধনের প্রয়োজন হয় সেটা হচ্ছে ক্ষুদ্র শিল্প। ক্ষুদ্র যন্ত্রপাতি লাগে এবং উপকরণের সাহায্যে উৎপাদন সম্পন্ন করা থাকে, তাকে কাঁচামাল কম কাঁচামালে স্বল্প উৎপাদন করা হয়।
এই ধরনের শিল্পগুলো গ্রাম বা শহর এলাকায় ব্যক্তি মালিকানায় গড়ে ওঠে, যেমন তাঁত শিল্প, বেসরকারি বেকারি কারখানা, ডেইরি ফার্ম ইত্যাদি। তাহলে ক্ষুদ্র শিল্পের ভিতর কি কি আছে? তাঁত শিল্প, বেকারি কারখানা, ডেইরি ফার্ম ইত্যাদি। তো সবসময় মনে রাখবা, উদাহরণগুলো থেকে বেশি তোমাদের এমসিকিউ আসবে, প্রশ্নগুলো আসে। এভাবে বলতে পারে তাঁত শিল্প, বেকারি কারখানা, ডেইরি ফার্ম ইত্যাদি, এই তিনটি কি ধরনের শিল্প? ক্ষুদ্র শিল্প। আর ক্ষুদ্র শিল্পের ভিতরে কি কি রয়েছে? তাঁত শিল্প, বেকারি কারখানা, ডেইরি ফার্ম। এইভাবে পড়তে হবে। দুই নম্বর আছে মাঝারি শিল্প। যে শিল্প শতাধিক শ্রমিকের সমন্বয়ে গঠিত হয় তাকে মাঝারি শিল্প বলে। তাহলে মাঝারি শিল্প কাকে বলে? এটা একটা সংজ্ঞা। যে শিল্প শতাধিক শ্রমিকের সমন্বয়ে গঠিত তাকে মাঝারি শিল্প বলে। আবার আরেকটা প্রশ্ন আছে দেখো, যে শিল্প শতাধিক শ্রমের সমন্বয়ে গঠিত হয় তাকে কি শিল্প বলে? মাঝারি শিল্প বলে। তাকে কি শিল্প বলে? মাঝারি শিল্প বলে। যেমন চাম চামড়া শিল্প, তৈরি পোশাক শিল্প। তাহলে চামড়া শিল্প অথবা তৈরি পোশাক শিল্প তাহলে কি ধরনের শিল্প? মাঝারি শিল্প। তাহলে মাঝারি শিল্পের ভিতর কি কি আছে? চামড়া শিল্প আর তৈরি পোশাক শিল্প। বৃহত্তর শিল্প, এই শিল্পে ব্যাপক অবকাঠামো, প্রচুর শ্রমিক, বিশাল মূলধনের প্রয়োজন হয়। লৌহ ও ইস্পাত শিল্প, বস্ত্র শিল্প, মোটর গাড়ি, জাহাজ, বিমান শিল্প প্রভৃতি। তাহলে বৃহত্তর শিল্পের ভিতরে কি কেটে শোনো, এই শিল্পে ব্যাপক অবকাঠামো লাগে, প্রচুর শ্রমিক লাগে, বিশাল মূলধনের প্রয়োজন হয়। তাহলে বিশাল মূলধনের প্রয়োজন হয়, প্রচুর শ্রমিক লাগে, ব্যাপক অবকাঠামো লাগে, সেটা হচ্ছে বৃহত্তর শিল্প। আর বৃহত্তর শিল্পের ভিতরে আছে লোহা, লৌহ, ইস্পাত শিল্প, লৌহ বা ইস্পাত শিল্প, বস্ত্র শিল্প, মোটর গাড়ি, জাহাজ, বিমান শিল্প প্রভৃতি। তাহলে এখানে দেখো লৌহ, ইস্পাত শিল্প, বস্ত্র শিল্প, মোটর গাড়ি, জাহাজ, বিমান শিল্প, এগুলো কি ধরনের শিল্প? বৃহত্তর শিল্প। আর বৃহত্তর শিল্পের ভিতরে কি কি আছে এগুলা। তারপরে আছে দেখো, একটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, বৈদেশিক মুদ্রার আয় এবং হাজার হাজার বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। এই শিল্প সাধারণত শহরের কাছাকাছি স্থানে গড়ে ওঠে। তাহলে একটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটায়, বৈদেশিক মুদ্রা আয় হয়, হাজার হাজার বেকার কর্মসংস্থান ব্যবস্থা হয় এই বৃহত্তর শিল্পে। অবশ্যই বৃহত্তর শিল্প বা শিল্পগুলো অত্যন্ত প্রয়োজন। প্রতিটি গ্রাম অথবা প্রতিটি শহরে যেখানে প্রয়োজন যোগাযোগ সুবিধার্থে সেখানে কিন্তু এই শিল্প কারখানাগুলো তৈরি করা উচিত।
আমদানি ও রপ্তানি বাণিজ্য, ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট ট্রেড। তো আমদানি বলতে কি বোঝায় একটু শোনো। বাইরের দেশ থেকে যখন আমাদের দেশের ভিতর কোনো জিনিস ঢোকে সেটা হচ্ছে আমদানি। আর রপ্তানি বলতে কি বোঝায়, আমাদের দেশ থেকে কোনো দেশে কোনো জিনিস যদি পাঠানো হয় বা বিক্রি করা হয় সেটা হচ্ছে রপ্তানি। তাহলে ইম্পোর্ট বলতে আমদানি, অ্যান্ড মানে এবং বা ও, আর এক্সপোর্ট মানে রপ্তানি, আর ট্রেড মানে ব্যবসা। পৃথিবীর কোনো দেশই সকল সম্পদের স্বয়ংসম্পূর্ণ নয়। তাহলে পৃথিবীর কোনো দেশই সকল সম্পদের স্বয়ংসম্পূর্ণ নয়, আসলে নয়। তাহলে পৃথিবীর কোনো দেশে কিসের সকল মানে পৃথিবীর কোনো দেশে কিসের স্বয়ংসম্পূর্ণ নয়, সম্পদের স্বয়ংসম্পূর্ণ নয়। বিভিন্ন দেশ আন্তর্জাতিক বাণিজ্য প্রোটোকল মেনে তাদের জাগরণের চাহিদা অনুসারে পণ্য আমদানি, পণ্য মানে যে কোনো জিনিস অন্য দেশ থেকে নিয়ে আসা হয়, এবং উদ্ধৃত পণ্য অন্য দেশে রপ্তানি করে থাকে। এবং আমাদের দেশে যেসব জিনিসপত্র আছে, পণ্য আছে, দ্রব্য সামগ্রী আছে, সেগুলো অন্য দেশে রপ্তানি করা হয়, মানে পাঠানো হয়, বিক্রি করা হয়। আর এটাকে আমরা আমদানি রপ্তানি বাণিজ্য বলে থাকি। তাহলে এটাকে আমরা কি বলি? আমদানি রপ্তানি বাণিজ্য বলে থাকি। কোনগুলো? আমাদের দেশে পণ্য অন্য দেশে যাবে, অন্য দেশে পণ্য আমাদের দেশে যখনই নিয়ে আসবো তখন হচ্ছে আমদানি রপ্তানি বাণিজ্য বলে থাকি। জাপান জাপান লৌহ ইস্পাতের তৈরি ভারী যন্ত্রপাতি, তাহলে জাপান লৌহ ইস্পাতের তৈরি ভারী যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স সামগ্রী, মোটর গাড়ি, জাহাজ, বিভিন্ন শিল্পদ্রব্য রপ্তানি করে। এটা হচ্ছে জাপান। এবং এ দেশে বিভিন্ন দেশ থেকে লোহা, কয়লা আমদানি করে থাকে। এ দেশ মানে বাংলাদেশ বা আমাদের দেশ বিভিন্ন দেশ থেকে লোহা বা কয়লা আমদানি করে থাকে। লোহা আর কয়লা কি করে? আমদানি করে থাকে, মানে অন্য দেশ থেকে কিনে নিয়ে আসা হয়। বাংলাদেশে চাল, গম, ভোজ্য তেল, সুতা, পেট্রোলিয়াম শিল্প সামগ্রী, ইলেকট্রনিক যন্ত্রপাতি আমদানি এবং তৈরি পোশাক, কৃষিজাত দ্রব্য, কৃষিজাত পণ্য, চা, চামড়া, সিরামিক সামগ্রী, জুতা, হিমায়িত খাদ্য, কাঁচা পাট, পাটজাত পণ্য ইত্যাদি রপ্তানি করে। তাহলে বাংলাদেশ কি কি রপ্তানি করে দেখো, চাল রপ্তানি করে, গম রপ্তানি করে, ভোজ্য ভোজ্য তেল রপ্তানি করে, সুতা রপ্তানি করা হয়, পেট্রোলিয়াম সামগ্রী পেট্রোলিয়াম সামগ্রী রপ্তানি করা হয়, ইলেকট্রনিক যন্ত্রপাতি আমদানি করে। এগুলো হচ্ছে ইলেকট্রনিক যন্ত্রপাতি আমদানি করে। তাহলে চাল, গম, ভোজ্য তেল, সুতা, পেট্রোলিয়াম সামগ্রী, ইলেকট্রনিক্সের যন্ত্রপাতি আমদানি করে থাকে। এই বিষয়গুলো আমদানি করা হয়। আর তৈরি পোশাক আমার রপ্তানি হয়, দেখো এইখান থেকে শুরু। তৈরি পোশাক রপ্তানি করা হয়, কৃষিজাত পণ্য, চা, চামড়া, সিরামিক সামগ্রী, জুতা, হিমায়িত খাদ্য, কাঁচা পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করে থাকে। তাহলে অন্য দেশ থেকে আমদানিও করা হয়, রপ্তানিও করা হয়। এভাবে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে পরস্পরের আমদানি রপ্তানি বাণিজ্য পরিচালনা করে।
বাণিজ্যিক ভারসাম্য উন্নয়নের সম্পর্ক, Trade balance and development of relationship. বাণিজ্যিক ভারসাম্য ও উন্নয়ন সম্পর্ক, ট্রেড মানে ব্যবসা, ব্যালেন্স মানে ভারসাম্য, অ্যান্ড মানে এবং, ডেভেলপমেন্ট মানে উন্নয়ন, অপরায়ের মধ্যে তো রিলেশনশিপ মানে সম্পর্ক। পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্যিক ভারসাম্য সমান নয়। তাহলে পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্যিক ভারসাম্য কি সমান নয়, অর্থাৎ আমদানি ও রপ্তানির মধ্যে বিস্তর পার্থক্য বিদ্যমান থাকে। বিশ্বের যে কোনো দেশের অর্থনৈতিক সামর্থ্যের ওপর আমদানি রপ্তানি ভারসাম্য। তাহলে বিশ্বের যে কোনো দেশের কিসের সামর্থ্যের ওপর আমদানি রপ্তানি ভারসাম্য রয়েছে? অর্থনৈতিক সামর্থ্যের ওপর, এবং সেই সঙ্গে উন্নয়ন সম্পর্ক বিদ্যমান থাকে। অর্থনৈতিকভাবে মানে টাকা পয়সার দিক থেকে অগ্রসর দেশের সঙ্গে উন্নয়নশীল উন্নত দেশের অধিকাংশ ক্ষেত্রেই অসম বাণিজ্য সম্পর্ক বিদ্যমান থাকে। তবে উন্নয়ন সম্পর্কের ওপর ভিত্তি করে অসম বাণিজ্যিক সম্পর্কের ব্যবধান কমতে পারে। চীন ও ভারতের সঙ্গে বাংলাদেশের অসম বাণিজ্যিক সম্পর্ক বিদ্যমান। চীনের সাথে প্রচুর বাণিজ্য করা হয় এবং ভারতের সঙ্গে প্রচুর পরিমাণ বাংলাদেশের মানুষ বাণিজ্য করে থাকে। তার মানে এখানে বলেছে চীন ও ভারতের সঙ্গে বাংলাদেশের অসম বাণিজ্যিক সম্পর্ক কি রয়েছে? বিদ্যমান রয়েছে। কারণ এইসব দেশ থেকে বাংলাদেশের রপ্তানি চেয়ে আমদানি বেশি করে থাকে। কারণ এইসব দেশ থেকে যেমন ভারত, চীন রপ্তানি চেয়ে আমদানি পরিমাণ বেশি করে থাকে। সবচেয়ে বেশি কি করে? আমদানি করে, কিন্তু রপ্তানি বেশি করে না। এটাকে বাণিজ্যিক ঘাটতি বলে। তাহলে এটাকে আমরা কি বলে থাকবো? বাণিজ্যিক ঘাটতি। কারণ রপ্তানি যেমন করতে হবে বা আমদানিও করতে হবে তেমন, কিন্তু রপ্তানি চেয়ে বাণিজ্য মানে আমদানি বেশি করা হলে অন্য দেশ থেকে নিয়ে আসলে সেইগুলো কি হয়ে যায়? বাণিজ্যিক ঘাটতি বলে। অন্যদিকে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে রপ্তানি বাণিজ্যে এগিয়ে রয়েছে। অন্যদিকে বাংলাদেশ কোন দেশের সাথে বাণিজ্যিক দিক থেকে এগিয়ে রয়েছে রপ্তানি? তাহলে বাংলাদেশ রপ্তানি বাণিজ্যে এগিয়ে রয়েছে কোন দেশের সাথে? যুক্তরাষ্ট্রের সাথে। কোন দেশের সাথে? যুক্তরাষ্ট্রের সাথে। এক্ষেত্রে বাংলাদেশ সুবিধাজনক অবস্থায় রয়েছে। এছাড়া জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্সের সাথে বাণিজ্যিক উদ্ধৃত অবস্থান রয়েছে। সামগ্রিকভাবে বাংলাদেশের রপ্তানি আমদানি অনুপাতের ভিত্তিতে বাণিজ্যিক ভারসাম্য বিদ্যমান। সামগ্রিকভাবে বাংলাদেশের রপ্তানি আমদানি অনুপাতের ভিত্তিতে বাণিজ্যিক ভারসাম্য বিদ্যমান রয়েছে। ভারসাম্যটা আসলে বিদ্যমান আছে কিনা, ভারসাম্য কখন বিদ্যমান থাকে? রপ্তানি যদি দশ কোটি টাকা যায়, আমদানি তাহলে আসবে কত? দশ কোটি। তাহলে এটা যদি সমান বা একটু কম বেশি হলে সেটা ভারসাম্য থাকে। বাংলাদেশে গত ছয় বছরের বাণিজ্যিক ভারসাম্যহীনতা দেখো, দু হাজার বছর দেওয়া আছে, আমদানি রপ্তানি, রপ্তানি অপেক্ষা আমদানি ব্যয় বেশি, মিলিয়ন কত ডলার সেটা দেওয়া আছে।
দু হাজার পনেরো সালে আমদানি করা হয়েছে কত? চল্লিশ হাজার ছয়শো পঁচাশি ডলার, আর রপ্তানি করা হয়েছে একত্রিশ হাজার দুইশো আট ডলার। তার মানে এখানে ঘাটতি, তাহলে এখানে কত? ন হাজার ছয়শো ছিয়াত্তর ডলার ঘাটতি হয়েছে, মানে আমদানি করা হয়েছে বেশি, রপ্তানি করা হয়েছে কম। দু হাজার ষোলো সালে উনচল্লিশ হাজার সাতশো পনেরো ইউএস ডলার মিলিয়ন ডলার, আর এটা করা হয়েছে তিন হাজার চৌত্রিশ হাজার দুইশো সাতান্ন, তার মানে এখানে রপ্তানি ঘাটতি, এটাও বাণিজ্যিক ঘাটতি হয়েছে। দু হাজার সতেরো তেতাল্লিশ হাজার চারশো একানব্বই মিলিয়ন ডলার, এখন চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চান্ন, তার মানে এখানে কম। দু হাজার আঠারো সালে চুয়ান্ন হাজার চারশো তেষট্টি, আর রপ্তানি হয়েছে ছত্রিশ হাজার ছয়শো আটষট্টি। দু হাজার উনিশ সালে পঞ্চান্ন হাজার চারশো আটত্রিশ, চল্লিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ, এখানেও ঘাটতি। দু হাজার বিশ সালে পঞ্চাশ হাজার ছয়শো একানব্বই, এখানে তেত্রিশ হাজার ছয়শো তেত্রিশ হাজার ছয়শো চুয়াত্তর, তার মানে এটাও ঘাটতি, সবগুলো বেশিরভাগ ঘাটতি হয়েছে। তার মানে রপ্তানি অপেক্ষা আমদানি ব্যয় বেশি, আমদানি পরিমাণটা বেশি হয়েছে, ব্যয়টা বেশি হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের গত ছয় বছর বাণিজ্যিক ভারসাম্যহীনতা রয়েছে। ভারসাম্যহীনতা যদি সমান হইতো রপ্তানি আমদানি, তাহলে ভারসাম্য থাকতো। আর ভারসাম্যহীনতা কখন বলা হয়? আমদানি বেশি রপ্তানি কম, তাহলে ভারসাম্যহীনতা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.